Hello my Sree souls, কেমন আছো সবাই? তো সবার আগে বলি, আমার মুখের চোখ মুখের অবস্থা, শরীরের অবস্থা দেখতে পাচ্ছ, আমার শরীরটা খুব একটা ভালো নেই। সেটা হচ্ছে প্রথম যে প্রবলেমটা হচ্ছে আমার জিভ, ঠিক আছে? জিভে ঠান্ডা লেগে এত ব্যথা হয়েছে না রাইট সাইড, তো কথা ভালো করে বলতে পারছি না, বললেও মানে সেটা খুবই কষ্ট করে বলছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্য রিডিং হয়তো কালকে পাওনি। আর তার উপর চাপ এই মুহূর্তে প্রচুর, কারণ তোমরা জানো যে আমি অফার চলছে এখন পার্সোনাল রিডিংয়ের ওপর, 20% ডিসকাউন্ট চলছে আমার কল রিডিংয়ের ওপর। সো প্রচুর মানুষ হেল্প নিচ্ছে এই মুহূর্তে, তোমরাও চাইলে নিতে পারো। নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ করবে, ফোনে পাবে না, হোয়াটসঅ্যাপ করতে হবে। তো করলে চার্ট পেয়ে যাবে, কমছে কত, কমে কত কি হচ্ছে সেসব জিজ্ঞেস করলে সব কিছু ওখান থেকে বলে দেওয়া হবে। আর তো যেটা বলছিলাম, সেই জন্য আমার একটু চাপও বেড়েছে আর অনবরত কথাও বলছি। সো এই হচ্ছে ব্যাপার। সো চলো রিডিংটা শুরু করে যাই হোক করে, কারণ তোমরা ওয়েট করছো আর আমি তোমাদের বেশি ওয়েট করাতে পছন্দ করি না খুব একটা। তো শুরু করা যাক। আজকে আমার একটা কথা খুব মাথায় আসছে, লাইক পাঁচ পাড়ায় বসে পাঁচজন কি বললো তাতে আমার কোনো যায় আসে না। আমি জানি না কার জন্য মেসেজটা গেল, বাট কেউ আছো যে ভীষণভাবে ভাবছো লাইক লোকে কি বলবে, আমার যে এই ডিসিশানটা হচ্ছে এটা কতটা ঠিক হচ্ছে, মানুষজন আমাকে, আমার ওপর কি, তোমাকে কি কেউ খাইয়ে যায় তোমার না, মানে যখন ঘরে চাল থাকে না, কেউ এসে ভাত দিয়ে যায়, তুমি এটা ভাবো। যদি কেউ দিয়ে যায়, যদি সেরকমই হয়, তো সেই মানুষটার কথা শোনো যে সেই সময় তোমায় দিয়েছে। আদারওয়াইজ ওই পাঁচ পাড়ায় বসে পাঁচজন কি বলছে না, সত্যিই তোমাকে ভাবতে হবে না। এটাই আমার ইউনিভার্সের মেসেজ যাচ্ছে প্রথম, আর এরপর আমি দেখবো ট্যারো থেকে। তো তাড়াতাড়ি করে জয়েন করো আমার সাথে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে যাও, এনার্জি কানেক্ট করো, এনার্জি এক্সচেঞ্জ করে দাও, আর ভিডিওটা অনেক অনেক নিজের প্রোফাইলে শেয়ার করো, যাতে করে অনেক মানুষ এই পজিটিভিটি পায়, এই মেসেজগুলো পেতে পারে, নিজেদের জীবনে ক্লেম করতে পারে। ওকে, সো এটা একটা ভালো কাজ করো অবশ্যই। সো চলো, Break through card, first card যেটা এসছে, অ্যান্ড তার সাথে ড্রিম। তো তোমার যে ড্রিমটা আছে, তোমার যে স্বপ্নটা আছে, ঠিক আছে, আমার যেটা মনে হচ্ছে নিজের কেউ কোনো একটা স্বপ্ন দেখেছিলে এবং তুমি লাইক তোমার এখন মনে হচ্ছে কিছু সাইন পাচ্ছ তুমি যে আমি এই স্বপ্নটার অনেক নজদিক, অনেক কাছাকাছি চলে গেছি এবং খুব তাড়াতাড়ি হয়তো এটা আমি হাতের মুঠোয় পাবো। বাট এটার জন্য তোমাকে একটা বর্ডার ক্রস করতে হবে, তোমাকে একটা কিছু ছেড়ে বেরোতে হবে। এই ক্রসিং রোডে তুমি এসে দাঁড়িয়ে গেছো, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি ওই পাঁচপাড়ার পাঁচজনের কথা ভাবছো, তো এইখানে কিন্তু আপত্তি, ঠিক আছে? সো ইউনিভার্স কোথাও না কোথাও মেসেজটা তোমার জন্য দিচ্ছে, ভাই ভাঙতে হবে, এই দেওয়াল ভাঙতে হবে, নাহলে তুমি সেই সব সুখটুকু থেকে বঞ্চিত হবে। ভাই জীবন কতদিনের আমাকে একটা হিসেব বলো, তুমি এইটার ওয়েট করবে যে তোমার লাশটা কজন কাঁধ দেবে বা কিভাবে তোমাকে পোড়ানো হবে এইগুলোর ওয়েট করবে, না নিজের কর্মাটা ক্লিন রাখবে? সেটা তো বেশি ইম্পর্টেন্ট। তোমার কর্মা ক্লিন থাকলে তোমাকে যেভাবেই পোড়ানো হোক বা যেভাবেই কবর দেওয়া হোক, যেভাবেই তোমার লাশটাকে নিয়ে যা খুশি করা হোক, তোমার সোল কিন্তু ওইখানেই যাবে, ঠিক আছে, যেখানে যাওয়ার কথা। তোমার সেটা কর্মা ডিসাইড করবে। তোমার মৃত্যুর পর তোমার শরীরের সাথে কি হলো ওটা জাস্ট একটা খোলস, ঠিক আছে, ওটার সাথে কি হলো that's not matter actually. তো ওই পাঁচজনে মিলে তোমার সাথে ওই লাশটার সাথে কি করবে সেইটা ভেবে তুমি কাজ করো না, যা পারে করুক ওরা, ঠিক আছে? তো তোমাকে যেটা ততক্ষণে তোমার সোল তোমার শরীর ত্যাগ করবে। সো তোমাকে যেটা করতে হবে, তোমার সোলটাকে ক্লিয়ার রাখতে হবে, এটা বেশি ইম্পর্টেন্ট। তো তোমার কর্মা যদি ক্লিন থাকে, তুমি লাইফে যা খুশি করতে পারো, যদি তাতে কারোর ক্ষতি না হয়, ঠিক আছে? এটা করো না, এটা খুব বাজে জিনিস, কারোর ক্ষতি করে ম্যাডাম বলে যে যা খুশি করতে পারি, যা খুশিটা করতে পারো অবশ্যই, পাঁচজনের তাতে কোনো যায় আসে না, কিন্তু সেটা তার সেই কর্মটার জন্য যেন কারোর চোখে জল না আসে, ঠিক আছে? আরেকটা কথা আমি তোমাদের এখানে বলবো এ ব্যাপারে, আমাদের অনেক বড় বড় ফ্যাসলা নিতে হয়। একটা জীবনটা বলছিলাম না, জীবনটা খুব ছোট, বাট এই জীবনে না, এই ছোট্ট একটা জীবনে না আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু জানতে আসি, অনেক কিছু বুঝতে আসি, অনেক কিছু জেনে আমরা আবার মারা যাই, যাতে করে এই জ্ঞানগুলো নিয়ে পরে আবার জন্মাতে পারে। তো যারা দেখবে খুব জ্ঞানী ব্যক্তি হয় না, তারা ওল্ড সোল হয়, তারা অনেক কাল ধরে অনেক জন্ম নিয়ে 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 তো তারা জ্ঞান অর্জন করে করে আসছে। তো না লাস্ট মোমেন্ট অবধি না শিখবে, জীবনে নতুন নতুন এক্সপিরিয়েন্স করবে।
সব কিছুটা জানা উচিত, জেনে রাখা উচিত, সেটা পরের জন্মে তোমার কাজে লাগবে। এখন তুমি বলবে ভাই পরের জন্ম আছে কি নেই, ইয়েস তুমিও জানো না পরের জন্ম আছে কি নেই। এখন গ্যারান্টি কোথায়? গ্যারান্টি তো কিছু নেই। তবে যেটা নেই বলে কোনো মানুষের ক্ষতি করবে সেটা কত বড় মানসিকতা, সেটা তোমরাই বিচার করো। একটা কথা বলি ছোট্ট এখানে, সেটা হচ্ছে মানুষের হেল্প করো না কখনো, মানুষকে দাঁড় করাও। একটা ভিখারি দেখলে তুমি চারটে তাকে পয়সা দিলে যে কিছু কিনে খাবি, তার থেকে বড় হচ্ছে তাকে ধরো নিজের পায়ে দাঁড় করানো, মানে তার স্কুলের খরচাটা দিয়ে দিলে, ঠিক আছে? যে আমি খুব বড় কথা বলছি, এত বড় কথা বলাটা আমার জানি না ঠিক হচ্ছে কিনা, এর মানেটা হয়তো অনেকে বুঝবে না। লাইক আমার কাছেও কিছু মানুষ আসে, দিদি প্লিজ হেল্প করে দাও, বিনা পয়সায় রিডিং করে দাও, ঠিক আছে? সো আমি যখন তাকে বলি যে বিনা পয়সাতে এখানে নেই ভাই, কিছু দিলে কিছু নিতে হয়, কিছু নিলে কিছু দিতে হয়, এটাই হচ্ছে সংসারের নিয়ম। দিতে তো তোমায় হবেই, চাইলে কম দাও কিন্তু দিতে হবে। ডিসকাউন্ট যখন চলে তখন এসো রিডিং নিতে। তো আমাকে রিপ্লাইগুলো এরকম কিছু কিছু রিপ্লাই আমার এত হাসি লাগে, খেতে পায় না তারা, ঠিক আছে? মামার ভাত জোটে না ঠিকঠাক। আরে ভাই তোর ভাত জুটছে না, তুই তোর পার্টনারের কারেন্ট ফিলিংস জানতে এসছিস, এত লাক্সারি। তো জীবনের প্রায়োরিটি কোনটা আমাকে বলো, কোনটা প্রায়োরিটি? ভাত জোটানোটা না কারেন্ট ফিলিংস জানাটা? আমি আজ একটা উদাহরণ দিলাম এখানে তোমাদের না লাইফের আমি একটা কথা বলি, কার্ডগুলো দেখে না মনে হচ্ছে তোমরা প্রায়োরিটিটা ভুলে গেছো, যেখানে যে এরিয়ায় ফোকাস করার সেই জিনিসটাই ভুলে গেছো। তোমরা এমন একটা দিকে এমন কয়েকজন মানুষকে নিয়ে ব্যস্ত, এই যে বললাম না পাঁচপাড়ার পাঁচজনকে নিয়ে তোমরা ব্যস্ত। তোমাদের লাইফে কোন দিকে ফোকাস করতে হবে, আমি কোন দিকে এগোচ্ছি এবং কোন এই দিকে এগোতে গেলে আমাকে কোন দরজাটা ভেঙে বেরোতে হবে, ভাই এগুলো ধ্যান দাও। আমি বারবার একটা ভিডিওতে এই কথাটা বলে থাকি, সেটা হচ্ছে তুমি 5 বছর আগেকার তুমি দেখো যে 5 বছর পর আমি যে জায়গায় আজকে এসছি, এই জায়গাটারই স্বপ্ন আমি দেখেছিলাম কিনা 5 বছর আগে। যদি দেখো যে হ্যাঁ এই 5টা বছরে তোমার অনেক কিছু চেঞ্জ হয়েছে এবং তুমি একটা বেটার জায়গায় রয়েছো ওই 5 বছর আগেকার থেকে, তাহলে তুমি ভাই ঠিক পথে যাচ্ছ এবং এই পথেই তোমার সেই ড্রিম স্বপ্নটা সেই পূরণ হবে।
তোমাকে কিন্তু অন্য পথ খুঁজলে এখন হবে না। আমি একটা জিনিস আজকে বলবো, এটা লাভ লাইফের ক্ষেত্রে হচ্ছে কি কেরিয়ারের ক্ষেত্রে হচ্ছে সেটা জানি না, বাট ডেফিনেটলি আমার যেটা মনে হচ্ছে যে একটা স্বপ্ন, মানে একটা তোমাদের দেখা একটা স্বপ্ন, মানে ধরো আমি সাপোজ আমি লাভ লাইফের উদাহরণ দিচ্ছি, একটা মানুষ তোমাকে এসে ভালোবাসছে, সে তোমাকে ঠিক তুমি যেভাবে চাইতে চাও একটা মানুষ আমাকে এসে ঠিক এইভাবে ভালোবাসবে, এইগুলো আমার জন্য করবে, একটা মানুষ এসে সেই সব, সরি চার্জ শেষ বলে না অফ হয়ে যাচ্ছিল ভিডিওটা, তো তোমাকে সেইভাবে ভালোবাসছে, সেইভাবে তোমার কাছে আসছে, সেইভাবে তোমাকে ধরা দিচ্ছে, বাট তোমার মনটা না অন্য কোথাও পড়ে আছে, মানে তোমার মন না ওইদিকে দেখেও দেখছে না যে ভাই এই দিকে এগোতে গেলে আমাকে অনেক কিছু ভেঙে চুরে বেরোতে হবে। একটা ভুল ধারণা, তোমার মাথায় মস্তিষ্কে একটা ভুল ধারণা চেপে আছে এবং তুমি ভুল জিনিসটা চুজ করছো। ওকে, মাস্টারের কার্ড। এখানে আমি বলবো, আমি যেটা ট্রাস্ট, আমি যেটা বলছিলাম যে কোথাও একটা নিজের সোলটাকে ক্লিন রাখা, যে সোলটাকে, কর্মাটাকে ক্লিন রাখা, যে না সেই জায়গাটা আমাকে ধরে রাখতে হবে এবং আমার কর্মাটা ক্লিন রাখতে হবে, তারপরে আমি যা খুশি করতে পারি। এখানে আমি বলবো ভীষণ বড় একটা হাত হচ্ছে এই জায়গায় ঈশ্বরের ওপর বিশ্বাস রাখা। তোমার যে ঈশ্বর, তোমার যে তোমায় চালাচ্ছে, যে তোমায় জন্ম দিয়েছে, ঠিক আছে, যার জন্য তুমি এই পৃথিবীতে আসতে পেরেছো, সেটা তোমার অবশ্যই তোমার বাবা মা এবং সেই ঈশ্বর, তার ওপর কিন্তু ট্রাস্ট না রাখলে খুব মুশকিল। এখানে পুরোপুরি তোমাকে সারেন্ডার হতে বলা হচ্ছে কোথাও না কোথাও, যে তোমার এরকম একটা বিশ্বাস, অন্ধের মতো তাকে বিশ্বাস করতে হবে যে আমি কোনো বিল্ডিং থেকে পড়ে গেলে কোথাও না কোথাও গিয়ে আটকে যাব, মরবো না ভাই, ঠিক আছে? এরকম নয় যে ভিডিওটা দেখার পর তুমি ঝাঁপ মেরে দিলে, ওরকম করো না। তো সেই বিশ্বাসটা রাখতে হবে যে ভাই আমার কিছু হবে না, ঠিক আছে? সেই ট্রাস্টটা কোথাও আমি দেখতে পাচ্ছি তোমাদের একটা লুজ হচ্ছে, সেই ট্রাস্টটা সেই ঠিক জায়গায় পড়ছে না। আমার এটা মনে হচ্ছে যে এই জায়গাটা একটু চেক করো। এবং আমি যেটা বলবো যে তোমাদের উইল পাওয়ার এই মুহূর্তে ভীষণ লো, ভীষণ লো। কারোর যারা দেখছো, যদি কেউ কেরিয়ার ওয়াইজ দেখো বা লাভ ওয়াইজ যাই বলি না কেন, তোমাদের নিজের ওপর কনফিডেন্স নেই কোথাও একটা, যে আমাকে কি ভালো লাগবে, আমাকে কি ও চুজ করবে। যদি কেরিয়ারের ক্ষেত্রে তুমি যে আমি কি এই কাজটা পারবো, মানে একটা ডাউট, ভীষণ বড় ডাউট। এবং এই ট্রাস্টের কার্ডটা আমার এটাও মনে হচ্ছে কারো কারো ক্ষেত্রে ট্রাস্টটা কিন্তু নিজের ওপরও রাখতে হইবে, ঠিক আছে? এইখানে কিন্তু একটা বিরাট গন্ডগোল পাচ্ছি। এবং এই ব্রেক থ্রুর কার্ডটা আমাকে একটা কথা বলছে যে কোথাও না কোথাও লাইফের কন্ট্রোল নিজের হাতে নিয়ে এগোতে হবে, এখানে মুভ অন করতে হবে যে কোনো জায়গায়, সেটা লাভ লাইফ হোক, সেটা কেরিয়ার হোক, তোমাকে এগিয়ে যেতে বলা হচ্ছে। এবং কোথাও না কোথাও সেই একটা খুব বড় সুযোগ কিন্তু তোমাদের আমি দেখতে পাচ্ছি। আমি জানি না তোমরা হয়তো দেখেও দেখছো না, মিস অপরচুনিটি আমি বলবো যে একটা জিনিস হাসছে, বাট সেই আশাটা তোমরা দেখেও দেখছো না বা দেখছোই না, পাত্তা দিচ্ছ না বেসিক্যালি। তো এরকম একটা বিরাট বড় একটা অপরচুনিটি তোমাদের হাতের মুঠোয় আসতে দেখছি আমি। আমি একটা জিনিস বলবো এখানে, সর্বশেষ একটা কথা বলবো যে চোখ কান খোলা রাখো সবার আগে। একটা বিরাট বড় অপরচুনিটি তোমার কাছে আসতে চলেছে, সেটা কারো কারো ক্ষেত্রে লাভ লাইফের থ্রু, কারো কারো ক্ষেত্রে কেরিয়ারের থ্রু, বাট বিরাট বড় একটা কিছু আসতে চলেছে এবং তোমাকে এটা না দু হাত তুলে গ্রহণ করতে হবে। এইখানে তোমার নিজের ওপর ডাউটও চলবে না, এখানে তোমার ঈশ্বরের ওপর ডাউটও চলবে না, এবং কোনো রকম ওই পাঁচপাড়ার পাঁচ জনের কথা ভাবলেও চলবে না, ঠিক আছে? তো তোমাকে এটা না হৃদয় থেকে একদম গ্রহণ করতে হবে, আলিঙ্গন করতে হবে এই অফারে। কে কি ভাবলো ভাই বয়েই গেল। তো তোমাকে না বলা হচ্ছে এই জিনিসটা যে তোমার সোলকে কোথায় নিয়ে যাবে, মানে তোমাকে তোমার এক তো তোমার স্বপ্ন পূরণ আমি যেটা দেখতে পাচ্ছি, সেকেন্ড হচ্ছে তোমার সোল পারপাস যেটা না, তুমি সেই পথে যেতে চলেছো। সেটা লাভ লাইফের কোনো মানুষ হোক বা কোনো কেরিয়ার লাইফের কোনো মানুষ হোক, সে এসে না তোমাকে একটা সঠিক পথ দেখাবে এবং তোমাকে সঠিক পথে চালনা করবে, এটা ভীষণভাবে পাচ্ছি আমি। সো আমি বেশি বকবো না, যে বকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, তাও এতগুলো কথা বললাম। So yeah, all the best এটাই বলতে পারি একদম। নিজেকে সুযোগ দাও।